এটা আমার বড় ছেলে।
বেটা।
এই হারামজাদা, তুই বিড়ি খাচ্ছিস তুই?
আমি বিড়ি খাইনি গো।
তাহলে এখন ধুমো বেরোলো মুখ থেকে, তোর মুখ থেকে।
কার মুখ থেকে? এ আর নারী নাকি রে?
তাহলে
আবে পেটটা ধুই মুদিছি, মশা লাগছে রে।
মশার জন্য পেটে ধুলো বাজে, কেমন বুদ্ধি দেখো।
এ ভাই ভাই
ও ভাই ভালো আছে ভাই?
বাবার একবারে জ্ঞান নাই রে ভাই।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ ভালো তো ভাই।
এই
হ্যাঁ
এই শোন, বাপ বাপ হচ্ছে জন্মদাতা,
কোথায় গেছিলি তোরা?
হ্যাঁ কে?
বাপকে সম্মান করবি।
হ্যাঁ
দেখ আমি বাপকে খুব সম্মান করি, আমিও জানি তুই বেশি একটু জ্ঞান আছে, কারণ তুই বড় ভাই, তুই প্রচুর জ্ঞান।
হ্যাঁ সম্মান। হ্যাঁ হ্যাঁ তো তোর বুদ্ধি কম, আমার জ্ঞান বেশি।
হ্যাঁ তাইলে বাপকে কিভাবে সম্মান করতে হয় বলতো?
তোরা সহ্য কেন ভাই, তোরা সহ্য।
ভাই হারামজাদা, আমি ভাই
যা বাবাকে ভাই।
আরে ফাটা, আমার বড় বেটা গো, কত বড় আনন্দ করে মানুষ করেছি গো বেটা।
মা আমার একবারে, মা আমার একবারে জ্ঞান নাই রে বোন।
এই বেটা, এই এই আমি তোর বোন, আমি তোর বোন।
খেয়াল নাই, খেয়াল নাই, সজ্জা সজ্জা।
সরে যা সরে যা সরে যা। এখন বোন বলছে কখন বৌদি বলে ফেলবে।
কি আমাকে ভাই তোমাকে বোন বলছে।
এ শালো কোনো আকেল হবে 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 তোর, এ তোর আকেল কবে হবে?
এই
হ্যাঁ
ফোন নাকি গো?
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
কে রে বাবা, কে ফোন করেছে?
এই সর সর সর।
তোর মায়ের ভাতা সজ্জা।
এই ভাতার বলিস না, ওইটাই তো তোর।
তোর স্কেল গান নিয়ে একটা ভদ্রলোককে ফোন করছে, কে রে কে ফোন করলে? সম্মান নাই।
হ্যাঁ ভাই
ফোনে কিভাবে কথা বলতে হয় জানিস?
ভাই তুই খুব ভালো কথা বলেছিস তো, ভদ্রলোককে ফোন করছিস, ভদ্রলোককে বলতে হবে এই কথা বলো মাই ভাতা।
হ্যাঁ হ্যাঁ আ না না না, ওই বাড়িতে কথা বলছিলাম।
এই কার সব? কে কে?
না রাগ করেন না, রাগ করেন না।
আরে কে রে?
রহিম প্রধান।
প্রধান তোকে ফোন করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সানুকালি মিটিংটা করলেন। হ্যাঁ আমি যেতে পারছি না, আর পাশে কথা বলছিল ওই লোকটা আমাদের বাড়িতে গরু চড়াই।
এই তোর বাবা গরু চড়াই।
আমি গরু চড়াই। কথা কি বলছে দেখেছো?
বাপকে সম্মান করতে যায় না।
এক জ্ঞান নাই।
হ্যাঁ শালা একবারে শুয়োর বাচ্চা তুই।
এই এই কত ফোন।
হ্যাঁ শালা রিসিভ করছে দেখ, শালো ফোন করছে না কুক পাক খেলছে বে।
হ্যাঁ ছুরি সারা
বাবা রে, এ বাবা, কে রে বাবা?
সারা মাঠে বসে। হ্যাঁ এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, রাগ করে না, রাগ করে। আরে এই তো, এই তো।
এই জন্য তোমাকে, আহা, এই জন্য তোমাকে রাগ লাগে। আরে তা নয়, তুমি ছাড়া আমি শয়নে সবরে নিশ্চিত জাগরণে কাউকে ভালোবাসি না।
বাহ
আর তুমি পাশে একটা মেয়ের সাথে কথা বলছি সেই বলে রেগে গেলা। আরে তা নয়, ওই মেয়েটা আমার বাড়িতে কাজ করে, থালা
বেশ হ্যালো।
ওটা তোর মা আর বাড়িতে কাজ
হ্যাঁ
হারাম জাদা, আমি আমি কাজ করি।
করে। কে কথা বলছে? কে কথা বলছে রে বাবা?
পরে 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 কথা বলবো। হুঁ, এখন এঁকে দাও একবার দে, একবার হ্যাঁ
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, তুই কবে ফোন কিনলি ভাই? একবার দেখ, একবার দেখ না ভাই।
স্ক্রিন স্ক্রিন টাচ, শালা স্ক্রিন টাচ।
হ্যাঁ ভাই, স্ক্রিনটা একবার দেখ, একটা কল করি।
কেন কল করবি, কেন মোবাইল ভিজিব? দেখা দেখ দেখ, এ বাপ দেখবে দেখ,
এই না ফোন করবো বলছে, কাকে ফোন করবে বাবা?
এবার ফোন করবো।
কলে ভরবি।
কাকে
কল, এ কল মানে ফোন, ফোন।
কল মানে ফোন করবে।
আমি এই শোন ভাই, তুমি ফোন নিচ্ছি ভাই, আমি তো মাসিকে ফোন করবো।
না না
মাসিকে
না, তোকে দিতাম, আমার মোবাইলে ভোঙা কাটা নাই।
না না প্রোমো,
আবে পুঙ্গা কাটা লবে বল, পোমো কাটা নেই, সালে ভরসা ঠিক নেই, সালে দুটো এখন একবারে।
এই একটা কল করে আমাকে দিবি। হুঁ,
এ তাড়াতাড়ি করে নে।
এবারটা কার সঙ্গে কথা বলবে?
ওই আমি কথা বলছিলাম ওই এই সঙ্গে কোয়েল মল্লিক।
ও মাসির সঙ্গে। তুই ভালোবাসিস?
বাবা, এ মা,
হ্যাঁ
হ্যাঁ
এ শালো কাজ দেখ,
কেন রে, কি হয়েছে রে?
কেন কি হয়েছে?
শালো ফুটুনি মানে ভাই।
আরে তোর দাদা প্রেম করছে রে।
এ মা, এ শালো দেখো অবস্থা, শালো মোবাইল নাই, শালো শালো ঠুঙ্গাটুকু নিয়ে শালো ফোন করছে,
হ্যাঁ
এ মোবাইল কোথায় রে?
শালা ভাই।
হ্যাঁ মোবাইল কোথায়?
শালা এ এ এতক্ষণে এতক্ষণে ফুটুনি করছিলি?
তুই মোবাইলে ঠোস।
ওবে না, প্রধান সাহেব রহিম রহিম বাবু একটা নতুন কভার কিনলো, যে আমি গেছিলাম দিয়ে এমনি লুক করে ফেলে দিল।
হ্যাঁ আচ্ছা, হুম,
আমি দেখলাম কেউ নাই, আমি পুকুম করে খুলে দিলাম। দিয়ে ট্রেনিং দিয়েছি, মোবাইল তো কিনবই নাকি বাপ।
আহ মোবাইল কিনবি তুই?
ও
হ্যাঁ
তুই টাকা পাবি কোথায়?
মোবাইল, ও মোবাইল কিনবে, কথা বলবে, তাই এখন ঠোঙা নিয়ে ট্রেনিং করছিল।
হ্যাঁ
শালা শালা এই শুয়োরের বাচ্চা জীবনে মানুষ হবে না তুই,
কি?
এই
পাক্কা শুয়োরের বাচ্চা তুই।
চুপ কর রে, চুপ কর, চুপ কর, গালি দিস না, চুপ কর। রেগে গেল, রেগে গেল, রেগে গেল গো, বড় ছেলেটা রেগে গেল আমার।
বাবা,
বাবা রাখিস।
তুমি তুমি আমার বাবা নও, তুমি গণ্যমান্য জঘন্য ব্যক্তি নও,
হ্যাঁ তো আমি তোর বাবা। হ্যাঁ আমি গণ্যমান্য ব্যক্তি, জঘন্য নয়।
তোমার সম্মান নাই, তোমার পাঁচখানা গ্রামে নাম নাই।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
তোমাকে কি কথাটা না বললো, কি বললো শুনল না?
কি বললো? আমাকে সোর সোরের বাচ্চা বলেছে।
তাই সুরটাকে,
সোরটা আমি, তুই, তোর মা।
তাই সুরের বাচ্চাকে, সুরের বউকে, তাহলে তাহলে দেখো তোমাকে সুরের বাচ্চা বলছে, আমি তোমার বড় আহা।
আমি কথা না, আমার কথাটা বলা উচিত হয় না।
গায়ে এত বল তোমাকে লাগছে কেন?
শুয়োরের বাচ্চা।
বাবা তোমাকে শিওরের বাচ্চা বললো, আমি
হ্যাঁ বাবা বলেছে
বড় ভাইয়ের নাম,
বড় বাচ্চা থাকতে আমি শুনে নেবো।
না, কোনোদিন না।
বড় ভাইয়ের নাম কিনে নিতে
আরে শালা কুত্তার বাচ্চা,
বাবা। এইবারে ঝাঁটা বেড়ে খাবা। এই কুক কুক শালা, এই শালা তুই বাপকে কুত্তা বাচ্চা বলবি?
এই শালা,
শালা তুই বাবাকে কুত্তা বলবি? বাবাকে কুত্তা বলবি? শালা তোর জিভ ছিঁড়ে ফেলে দেবো।
কি হলো?
চুপ কর।
কি কি হলো?
শালা তুই জিভ ছিঁড়ে ফেলে দেবো তো বাপকে।
হারাম দাদা, তুই তো আমাকে মেরে ফেলছিস,
হ্যাঁ তুমি দুই ভাই মার করছো, তুমি ফাঁকে কি করছো?
আর আমি তো তোকে ছাড়াচ্ছি।
ছাড় গেলে মার খেতে হবে।
তোমাকে ছাড়াই দিকে বলছে না না আমরা দূরে দূরে লড়াই করছি, তুমি আবার কাছে এসে মারছো
হ্যাঁ
গ্রামের মানুষ কি বলবে?
কেন? আমরা তো কাছে তো যাবো না, কাছে বাঁইতে রাখবো দূরে দূরে, তোর
ফাঁকা ফাঁকা গুলি করছি।
হ্যাঁ তো দুই ভাইকে
মাঝে আবার ঢুকে মার তোকে দিয়েছে।
দেখিনি।
আমি মারামারি করতে পারি? শোন শোন, মারামারি কেন হয়েছে?
কে? হ্যাঁ
সেদিকে মাস্টারের সঙ্গে আমার দেখা হলো রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ
সে মাস্টার মশাই বলে, তোরা দুজন নাকি স্কুলে যাস না?
ওদিকে যাই না।
তোরা দুজন
আরে মাস্টার স্কুল যাই না,
মাস্টার স্কুলে কি বলছিস?
এ আনাড়ি লয়, প্রতি রোববারে ক্লাস করছি।
রবিবারে স্কুলে যাচ্ছিস?
রোববার মাস, রোববারে পাঁচ, তা রোববারে মাইনে নেয় না।
রবিবারে ক্লাস করছিস?
চাল চুনের বিটি গভর্নমেন্টের খাতা থেকে মাইনে কাটছে না।
হ্যাঁ
কাটছে।
তা যদি স্কুল যদি খোলা না থাকে তাহলে একটা লোক থুবে, তাহলে আমরা পাঁচটি টপ কাটতে পারতাম না।
হ্যাঁ
পাঁচটি টপকি জায়গাটা যেই যত সব কল ছিল, লোহার কল সব ভেঙেছে আর বিচে ছিল
হ্যাঁ হ্যাঁ, তোরা তোরা বিক্রি করেছিস দুজনে স্কুলে গিয়ে?
দুই ভাই। হ্যাঁ
আমি আমি ভেঙেছি, ও বিচেছে,
হ্যাঁ
আর জানালা রডগুলো,
আমি ওরকম ছেলে নয়
কে জানলার রডগুলো আছে নাকি দেখো গা, সব ভেঙে বিচিয়ে দিয়েছি ভাঙড়িতে।
জানালা রড একটা তো নেই। আর তোদের নামে যদি কেস করে ডায়েরি করে ওই মাস্টার মাস্টার মশাই কেন?
কে যা থানাতে কোনো কেস নেবে না।
বাবা।
হ্যাঁ
আর একটা ঘটনা ঘটে গেছে জানো?
কি ঘটেছে রে?
এই শালা এই শালা স্বভাব কেমন কত খারাপ জানো?
কি করেছে রে?
সে আমাদের সে মিড ডে মিলে সে ভাত রান্না করে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলিস না বলিস না,
সে আর মানে নানি ও ওর সঙ্গে ধরা পড়েছে।
হ্যাঁ, কি বলছে রে?
একবার
একবার হলেও ধরা পড়া, দুবার হলেও ধরা পড়া, হারামজাদা।
কি ধরে বলিস না?
তারপর সেদিন খেদির মা মা এসে বললো, খেদির খেদির নাকি তুই প্যান্ট ছিঁড়ে দিয়েছিস।
তা খেয়ে দিচ্ছি দোষ, খেয়ে আমাকে নিয়ে গেল আমের বাগানে, বলছি তোকে দুবো গাছ
কেন, কি করেছে? হ্যাঁ তারপরে
দিয়ে আমের কাছে উঠে গেল।
উঠলো। হ্যাঁ কি কি দিব বলছে?
হ্যাঁ আমাকে দুবো বলছি, আর দিয়ে বলছি আমাকে দুবো গাছ।
তোর বাবা মার সামনে দেবো কি?
আরে শালা, সে আম আম গাছে উঠে গেল, দিয়ে আম পাড়তে গেল।
তো ভালোই বলেছে, তো বাম দিব।
এটা দিয়ে আমি বলছি দে, তা বলছি দাঁড়া গাছে উঠি, দিয়ে গাছে উঠলো, গাছে উঠলো, তারপর গাছে উঠলো।
তারপর কি হইলো?
তারপর ওপর দিকে তাকিয়ে আছি, চলে আমি নিচে
তারপর তুই তুই কোথায় আছিস? তারপর তুই কি করছিস?
প্যান্ট ফুটেছিল,
কার কার
ছড়ে যাই মধু চাকা হাত দিয়েছে, আমি মনে করছি তাহলে মধু পড়ছি, বলি চুপ চুপ করে খেয়েছি, তার নুন চালাইছি, ও ছুরি মধুর কামড়ে মুচিয়ে দিয়েছে।
তোদের যেমন বুদ্ধি।
তো তাকে মারবো না রে।
এই শোন, তোরা যখন স্কুলে যাস আমি মানলাম, তোরা কি পড়া জানিস আমি তোকে পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ বলতো, সে অবীন্দ্র গদ্যটা বল।
আমি অবীন্দ্র
ও রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের
রবীন্দ্র রবীন্দ্র
রবীন্দ্র রবীন্দ্রনাথ
রবীন্দ্র ঠাকুর
রবীন্দ্রনাথ ঠাকুর।
সবারই মুখে ভালো ভাষা বেড়ায়, শিক্ষিত লোকের ভালো ভাষা হবে না তো খারাপ হবে?
লে বল, বল তুই ছোট, তুই আগে বল
বল ছোট বল।
পড়াটা বল।
হ্যাঁ আ কর, শালার রফিক ছিলি।
বল বেটা ফুটো।